ইবনে হিব্বানের মধ্যে আরেকটা হাদিস আসছেন, এটা বুখারীর মধ্যে আছে, মা মিন মুমিন মা মিন মুমিনিন ইল্লা ওয়া আউলান নাসি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। রাসূল ডেকে বলে, দুনিয়া এবং আখিরাতের মধ্যে তোমরা মুমিনদের সব চাইতে আপন হলাম আমি নবী। চিল্লা বলে সুবহানাল্লাহ। আমি হলাম তোমাদের একেবারে আপন, তোমাদের কেউ আপন না। বলবেন আমার বাবা আপন, না না তোমার বাবা আপন না। বলবেন আমার মা আপন, না না মা আপন না। বলবেন আমার ভাই আপন, না না কেউ আপন না। আল্লাহ পাক কোরআনুল হাকিমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। আপন হলেন আমার আল্লাহ, আপন হলেন আমার রাসূল। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান ভাইরা রে আমার, আপনি মনে করতেছেন আপনার বাবা আপন, আপনি মনে করতেছেন আমার ভাই আপন, না না কেউ আপন না। আপনি মনে করেন, চক্ষুটা বন্ধ করে দেখেন, যদি আপনি এখন মৃত্যুবরণ করেন, মৃত্যুবরণ করার পর এই শীতের দিন আপনি আপনার সন্তানদেরকে ডেকে বলবেন, ও সন্তান রে, তোমাদের জন্য আমি কত কিছুই না করলাম, সারাটা জীবন শুধুমাত্র তোমার জন্যই খাটলাম, তোমার জন্যই কাজ করলাম। ও সন্তান রে, আজকাল রাতটা পরে কালকে রোদ বের হলে একটু তুই আমার কবর দিস। সন্তান কি কথা শুনবে? জোরে বলেন না, কথা শুনবে না। আপনাকে কেউ আপনার কথা কেউ শুনবেন না। এখনই গিয়ে আপনাকে নিয়ে আসবে, আপনি গিয়ে আপনাকে কবরে রেখে আসবে। মনে করেন আপনাকে, আপনি এখন মারা গেছেন, মারা যাওয়ার পরে আপনাকে ধৌত করাইছে, ধৌত করানোর পর আস্তে আস্তে করে কবরের দিকে নিয়ে গেল। কবরের দিকে নিয়ে যাওয়ার পর কবরে নামাইতেছে। কবরের মধ্যে নামানোর পর মুসলমান একটু খেয়াল করে শোনেন, আসলে বয়ান বেশি দরকার না, অল্প বয়ান যদি মনোযোগ দিয়ে শুনে আমল করতে পারি, আল্লাহ পাক ইনশাআল্লাহ এই উসিলায় আমাদেরকে জান্নাত নসিব করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। দেখেন, মনে করেন আপনি এখন মারা গেলেন, আপনাকে কবরের মধ্যে নামাইতেছেন, কবরের মধ্যে নামাইলো, নামার পরে আপনাকে এরকম ভাবে যখন কবরে শোয়ায়, নিচে কোনো বাতির ব্যবস্থা নাই, কবরের মধ্যে কোনো বাতির ব্যবস্থা নাই, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে এরকম আমরা চাদর মরে দিয়ে আসি, তারপরেও আমাদের সহ্য হইতেছে না। কথা বলেন ঠিক কিনা?
ওই কবরের মধ্যে আপনাকে আমাকে নামায়া দিল। নামানোর পর মুসলমান একটু খেয়াল করবেন, নামানোর পর মুসলমান নিচে দেখেন, আপনাকে যদি বলা হয় ও ভাই আপনি একটু মাটিতে শোন, দেখেন তো আপনি পারেন কিনা। আপনি আর আমি কিন্তু পারবো না। পারবো কি আমরা যদি বলেন? না, কেউ কিন্তু পারবো না। ঠান্ডা আমরা আমাদের কষ্ট হবে। ওই কবরের মধ্যে তিনখানা কাপড় পিঠের নিচে থাকবে, কতই না কষ্ট। মনে করেন আপনাকে এরকমভাবে কাপড় দিয়ে আপনাকে রাখলো, কবরের মধ্যে আপনি শুয়ে আছেন, একটু লক্ষ্য করেন, এদিকে দেখেন, একটু মনে করেন আপনাকে কবরের মধ্যে রাখলো, রাখার পরে মুসলমান দেখেন আপনাকে যদি এরকম ভাবে বলা হয় আপনি অমুক কবরস্থানে গিয়ে একটু ঘুরে আসেন, আপনি কিন্তু পারবেন না, ভয় পাইবেন। আপনাকে ওই কবরের মধ্যে নামাইলো। নামানোর পর মুসলমান একটু আপনি যদি সন্তানকে ডেকে বলেন, সন্তান রে, ও সন্তান রে, তুই একটু আমার সাথে দশটা মিনিট থেকে যা, আমার সন্তান আপনার সন্তান কিন্তু থাকবে না। যেই পিতা আপনার জন্য সারাটা জীবন এত কষ্ট করে গেল, সেই সন্তান কিন্তু আপনার সাথে থাকবে না, আমার সাথে থাকবে না মুসলমান। এরপরে দেখেন ওই কবরের উপরে এটা বাঁশ দেয়, ওটা হলো ডাউট, যেটাকে আমরা কি বলি, ডাউট দেয়। ডাউট দিল, ডাউট দেওয়ার পরে চিন্তা করে দেখেন, আহারে আহারে কি অন্ধকার, কোনো বাতাস যাই ঢোকার জায়গা নাই। আমি বলি ধরেন আমি মারা গেলাম, বললাম সন্তান রে, ও আমার আত্মীয় স্বজনরা, তোমরা আমার কবরে এরকম করে রেখে যাও, তাও তো বাঁশের ফাঁকা দিয়ে একটু হলেও বাতাস আসবে, একটু হলেও কি আসবে। সন্তানরা আত্মীয় স্বজনরা কোনো কথা শুনবে না। এরপর এক ধরনের তালাই পাওয়া যায়, তালাইটা উপরে ভেঙে দেয়, এরকম ভাবে তালায় আবার উপরে ভেঙে দিল। ভেঙ্গার পরে বলতেছেন, ও আমার আত্মীয়রা, তোমরা আর কিছু করো না, এখানে আমি একা একা থাকবো, আমার যদি একটু বাতাস আসে তাও তো একটু ভালো লাগবে। যা না না, কেউ কথা শুনবে না, শুনবেনি কথা। এক পর্যায়ে আপনার কবরের উপরে যখন এরকম ভাবে মাটিগুলো নিক্ষেপ করবে, কি একটা শব্দ হয়, ভয়ঙ্কর শব্দ দেখবেন, একটু খেয়াল করে দেখবেন কত ভয়ঙ্কর শব্দ। এখানে অনেক মানুষ আপনারা এমন আছেন যে নিজের হাতে নিজের বাবাকে কবরে রাখছে। এমন অনেক মানুষ আছে গো যে নিজের হাতে নিজের মারে কবরে রাখছে। এমন অনেক মানুষ আছে যে নিজের হাতে নিজের কলিজার টুকরা সন্তানকে কবরে রাখছে। আহারে, ওই কবরের উপরে যখন আপনাকে মাটি নিক্ষেপ করবে, মাটি নিক্ষেপ করে করে যখন একটু পুর হইল, আপনি যদি সন্তান আত্মীয়দেরকে বলেন, ও সন্তান রে যা এখন যাও, তাও আসবে না। কবরটা দেওয়ার পরে মাটিগুলো একেবারে দেওয়ার পরে পাড়ায় পাড়ায় শক্ত করে মাটিগুলো দিয়ে উঁচা করে দিয়ে আসবে। এখন মনে করেন আপনি কবরের মধ্যে আসেন, কবরের মধ্যে থেকে আপনি আপনার আব্বারে ডাকতেছেন, ও আমার বাবা, কতই না কষ্ট করেছো আমার জন্য, বাবা আজকে আবার কবরে আগুন জ্বালা দেওয়া হচ্ছে, ও বাবা গো আমার একটু বাঁচা দাও। বাবা কিন্তু কোনো কথা শুনবে না। মাকে ডেকে বলবেন, মা, ও মা, ও মুরব্বী বাবার, মার কথা কি মনে পড়ে না? গত কয়েকটি বছর আগে মাকে বাড়িতে গিয়ে ডেকেছিলেন, ও মা, এখন বাড়িতে গিয়ে মা বলার মতো কেউ না। ও যুবক, একটু কি মনে পড়ে না? ওই মার জন্য একবারও কি মনে পড়ে না? একটু দোয়া করতে মন চায়। মাকে ডেকে বলবেন, মা আমার জন্য তুমি কত রাত তুমি ঘুম ছাড়া থেকেছ, আমার জন্য কত রাত তুমি ঘুমাও নাই মা। আসলে যার মা নাই সেই ভালো করে জানে, যার বাবা নাই সেই ভালো করে জানে। মুরব্বী বাবারা অনেকে কাঁদছে, ও মুরব্বী বাবারা, আহারে ওই মার কথা স্মরণ হইলে একটু দোয়া পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দয়া করো ওগো আল্লাহ, আমার বাবা মারে মাফ করে দাও আমার পিতা মারে। ও মুরব্বী বাবারা, দেখেন আপনাকে যদি ওই কবরের মধ্যে রাখে, চক্ষুখানা বন্ধ করে দিই, একটুখানি বোঝেন, দেখেন কবরের মধ্যে যদি এরকম আগুন জ্বালা দেয়, আপনি কাউকে দেখে পারবেন না, সন্তান কেউ পাইবেন না, কাউকে আপন পাইবেন না। ওই দিন আপন হলেন আমার আল্লাহ। ওই দিন আপন যে হবে তার নামটা কি? চিল্লা বলেন কে? আর জোরে বলেন না কে? আমার।
আর আল্লাহ আপন। আমি এই জন্য বলি, ও মুরব্বী বাবারা, আর দুনিয়াকে মনের মধ্যে রাখেন না, আর দুনিয়াকে ভালোবাসেন না, দুনিয়া থেকে বিমুখতা প্রকাশ করে, দুনিয়াকে আর ভালোবাসেন না। আল্লাহর কাজ করব, নামাজ পড়ব। আসলে যে ব্যক্তি ভালোভাবে ইসলামের উপরে চলে, ভালো কাজ করে, তার আপন যে হয় আল্লাহ হয়। আল্লাহ যার আপন, তার দুনিয়ার সব কিছুই আপন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আজকে থেকে আমরা আল্লাহর ইবাদত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে মানুষেরা, সব কিছু দিলাম আমি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমার রবের ইবাদত থেকে বিমুখতা প্রকাশ করলো, তোমাকে কোন জিনিসে ধোকায় ফেললো? আল্লাযী খালাকা, অথচ আমি আল্লাহ তোমারে সৃষ্টি করেছি, ফাসাওয়াকা ফাআদালা, আমি আল্লাহ তোমাকে সুবিন্যস্ত করেছি, আমি আল্লাহ তোমাকে সব কিছু দিয়েছি, তারপরেও তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত কেন করো না? ও মুসলমান, আমার আজকের আলোচনার বিষয় ছিল রসুলকে কেন ভালোবাসবো। এর আটটি কারণ, তার মধ্যে থেকে আরেকটি কারণ সূরাতুত তাওবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ আল্লাহ পাক ডেকে বলে, এর ভাব অর্থ হলো যে রসুল আমাদের জন্য আমাদেরকে কত ভালোবাসে। বলে আপনারা আমরা যদি কখনো কষ্ট পাই, এই কষ্টটা স্বয়ং আল্লাহর রসুলও পায়। সুবহানাল্লাহ। যেই নবী এত পরিমাণ ভালোবাসে আমাদেরকে, সেই নবীকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? সেই